وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم، <clears throat> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين. সূরা আম্বিয়া। وقال النبي الأمين صلى الله عليه وسلم: إن عظام الجزاء مع عظام البلاء. وقال في حديث أخر: أشد الناس بلاء الأنبياء، ثم الأمثل فالأمثل، فيبتلى الرجل على حسب دينه، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পতিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতেই আমরা মহান রবের দরবারে কালামাতুশ শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে বাউল বানান নাই, আমাদেরকে মুসলমান বানাইছেন। বলেন আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদাল হামদি ওয়ান নাত, আজকে আমাদের খুতবার আলোচনার বিষয়বস্তু হলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী এবং তা থেকে শিক্ষা, এবং তার জীবনী থেকে যে শিক্ষা, সেখানে গেলেই আমরা বাউলদের ইতিহাস শুনতে পারবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একজন জালিলুল কদর একজন পয়গম্বর। ইবনু কাসির আবুল ফিদা রহমতুল্লাহি আলাই তার বর্ণনা অনুযায়ী নবী ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের দুইজন যমজ পুত্র ছিল। ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের দুইজন যমজ পুত্রের মধ্যে একজনের নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম, আরেকজনের নাম ছিল ঈস আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই ঈস আলাইহিস সালাতু ওয়াসসালামেরই বংশধর ছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং তিনি ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে যে ঈস আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন, তার নাতির ছেলে ছিলেন। বলা যায় তাকে প্রপৌত্র হিসেবে অভিহিত করা হয়। প্রপৌত্র, তার মানে নাতির ঘরের ছেলে। ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের যে নাতি ছিলেন, সেই নাতির ঘরের ছেলে ছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন ফিলিস্তিনের দক্ষিণ সীমান্তে পুরান নামক একটা এলাকা ছিল, এই এলাকাতেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম হয়েছিল। তবে একটি জিনিস আমাদের জেনে রাখা দরকার, যেটা সেটা হলো তার দাওয়াতের ক্ষেত্রে তিনি কোন উম্মতের কাছে প্রেরিত হয়েছিলেন, এর কোনো ইতিহাস কোরআন হাদিসে পাওয়া যায় না। পাশাপাশি তার উম্মত তাকে মেনে নিয়েছিল কি না এবং তিনি কোনো জুলুমের শিকার হয়েছিলেন কি না, তার বিরোধিতা কেউ করেছে কি না, তার ওপর কোনো শাস্তি এসেছিল কি না এবং তার কওমের উপরে কোনো রকমের আজাব গজব আল্লাহ পাঠিয়েছিলেন কি না এবং তার কোনো মজেজা এমন কোনো ছিল কি না, এর কোনো কিছুই কোরআনে স্পষ্টভাবে বর্ণিত হয় নাই। আর বিশেষ করে আমাদের কোরআনে যে বর্ণটা মানে ঘটনাটি এসেছে, তার যে বিশাল শরীরে চর্মরোগ হয়েছিল, শরীরে পচন ধরেছিল এবং শরীর থেকে স্পষ্টভাবে পোকাগুলো কিলবিল কিলবিল করত, এগুলো দেখা যেত। এবং এই ঘটনাটি মাত্র দুইটি সূরাতে স্থান পেয়েছে। তার মধ্যে একটি সূরা হচ্ছে সূরা আস-সাদ, আরেকটি হচ্ছে সূরা আল আম্বিয়া। এই মাত্র দুইটি সূরাতে তার রোগের ব্যাপারে এবং আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছিলেন, তাকে মুক্তি দিয়েছিলেন, এই সম্পর্কে আল্লাহ পাক আলোকপাত করেছেন। এবং এর বাহিরে আর অতিরিক্ত কোনো সূরাতে তার কোনো ইতিহাস আল্লাহ টানেন নাই, ইতিহাস নিয়ে আসেন নাই। ওনার এমন এক ধরনের রোগ হয়েছিল, এটা আমরা হয়তোবা অনেকের মুখে শুনেছি তার দেহে এমন এক ধরনের পচন ধরেছিল, আল্লাহ তাআলা তাকে এটা দিয়ে পরীক্ষা করেছিলেন এবং এই পচন ধরার ফলে তার কাছের লোকজন পর্যন্ত তার কাছে যেতে পারত না, দুর্গন্ধে তারা তার থেকে অনেক দূরে সরে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এবং উনি শারীরিকভাবে এই চর্মরোগটা হওয়ার বাদৌলতে প্রচুর কষ্ট পেয়েছিলেন এবং অনেক কষ্ট তিনি সহ্য করেছিলেন। যে রোগকে কেউ কেউ বলেছেন যে এটা কুষ্ঠরোগ, কেউ বলেছেন যে এটা চর্মরোগ, আবার অনেকে বলেছেন যে এই রোগ দিয়ে আল্লাহ তাকে দীর্ঘদিন পরীক্ষা নিয়েছিলেন। এটা কোন রোগ এটা আল্লাহ ভালো জানে, এই রোগের কোনো সীমারেখা আমরা খুঁজে পাই না। তো সেটা যাই হোক, তিনি যে রোগাক্রান্ত ছিলেন এটা সত্য, এতে কোনো সন্দেহ নাই। এবং সেই রোগটা ছিল তার শরীরের চর্মরোগ বলেন আর কুষ্ঠরোগী বলেন, একদম পচনশীল বলতে যা বোঝায় পচন জাতীয় একটা রোগ তার শরীরে আল্লাহ দিয়েছিলেন। আচ্ছা আপনারা বলুন তো, শরীরে যখন অসুস্থ আমরা হই, শরীর থেকে যখন আমরা অসুস্থ ফিল করি, এগুলো কি আল্লাহ কি আমাদেরকে দেন, নাকি আল্লাহ আমাদের দেওয়ার পরে এটা আমাদেরকে সুস্থ করে পারেন না, এমনটা কি আপনারা ভাবেন? আল্লাহ অসুস্থ দেওয়ার পরে আল্লাহ কি করতে পারেন? সুস্থ করতে পারেন। যেটা নমরুদের সামনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছিলেন যে ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, আমি এমন আল্লাহর ইবাদত করি হে নমরুদ, যে আল্লাহ আমাকে অসুস্থ করার পরে আবার সুস্থ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো পাশাপাশি ওনার অনেক সম্পত্তি ছিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের, এই সম্পত্তিগুলো তার ধ্বংস হয়ে গিয়েছিল, আল্লাহ সমস্ত সম্পদ বিনষ্ট করে দিয়েছিলেন। এবং ওনার ছেলে মেয়ে সবাই যারা ছিল তারা সবাই ইন্তেকাল করেছিল। এরকম একটা ভয়ঙ্কর ঘটনার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষার মধ্য দিয়ে তার জীবনটা পার করেছেন। তিনি ধৈর্যের একটা পরাকাষ্ঠা দেখিয়ে তিনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছিলেন, সম্মানিত হয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, তিনি এতটাই উত্তম সবুরওয়ালা এবং উত্তম ধৈর্যশীলওয়ালা হয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে দুইটা টাইটেল দিয়েছেন, তার দুইটা লকব দিয়েছেন। একটা হলো নেমাল আব্দ, আর একটা হচ্ছে সাবিরা। তার মানে নেমাল আব্দ মানে হলো তিনি উত্তম, অতি উত্তম একজন বান্দা এবং আল্লাহর কাছে অনেক প্রিয় ভাজন একজন বান্দা বলে বিবেচিত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটি ডিগ্রি আল্লাহ তাকে দিয়েছেন, সেটা হলো সাবেরা। তিনি ধৈর্যশীল, এমন ধৈর্যশীল ছিলেন, আল্লাহ তাকে ধৈর্যশীল বলেই তাকে একটা ডিগ্রি দিয়েছেন। আবার বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা সূরা সোয়াদের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ যে তাকে নি'মাল আব্দ আর সাবিরা বলেছেন, এটা সূরা সোয়াদের মধ্যে স্পষ্ট পেয়ে যাবেন। সূরা আল আম্বিয়াতে সরাসরি আল্লাহ কি বলেছেন আমরা একটু শুনি। সূরা আল আম্বিয়ার 83 এবং 84 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন,
أعوذ بالله من الشيطان
রাজিম। وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিলেন, আল্লাহকে ডেকে বললেন, আন্নি মাসানিয়াদ দুরর, ও আল্লাহ, আমাকে অসুস্থতা পেয়ে বসেছে, আমাকে অসুস্থতা ধরে বসেছে, আমাকে রোগ পেয়ে বসেছে। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি সমস্ত দয়ালুর চেয়ে বড় দয়ালু। দুনিয়াতে যত দয়ালু আছে সকল দয়ালুর চেয়ে আপনি বড় দয়ালু। আল্লাহ, আমাকে যে রোগ ধরে বসেছে এই রোগ তো তুমি দেখছো, আল্লাহ তুমি একটু আমার উপরে দয়া করো, এই রোগটা আমার যেন ভালো হয়ে যায়। তিনি সরাসরি আল্লাহকে বললেন না যে আল্লাহ আপনি আমার রোগটা সারাইয়া দেন। তার একটা অ্যাটিটিউড দেখেন, তার দোয়ার ভাষাটা কেমন দেখেন, আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে, তুমি তো দয়ার সাগর। সুবহানাল্লাহ, আমাকে রোগ পেয়ে বসেছে, তুমি দয়ার সাগর। তার মানে হলো আল্লাহ তোমার দয়া দিয়ে যদি আমার এই রোগটাকে সারাইয়া দাও, এর চেয়ে বড় দয়ালু আর কেউ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, তার এই রোগ একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, 3 মাস নয়, এক বছর নয়, 2 বছর নয়, পুরো 13টা বছর ছিল তার শরীরের এই রোগগুলো। সুবহানাল্লাহ। এত বিশাল একটা রোগ হয়ে আবার 13টা বছর পার করা, এটা চারটিখানি কথা নয়। তিনি এভাবে দোয়া করলেন না যে আল্লাহ আপনি আমাকে মুক্তি দেন, আপনি আমাকে শিফা দিন, আপনি আমাকে সারাইয়া দিন। এভাবে তিনি দোয়া না করে তিনি সরাসরি আল্লাহকে বললেন, ওয়ান্তা আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি সকল দয়ালুর চেয়ে বড় দয়ালু। অথচ আমরা যখন রোগাক্রান্ত হই তখন আমরা মুক্তির জন্য দোয়া করি, শেফা চাই, যেমন আল্লাহর নবী করতেন, এটা সুন্নাহ। আল্লাহ আপনি আমার রোগ সারাইয়া দিন, আমাকে সুস্থ করুন, এটা আল্লাহ রাসূল পড়তেন, আমরা পড়তে পারি, এতে কোনো সমস্যা নাই। কিন্তু তার যে তিনি এভাবে দোয়াটা করলেন, দোয়াটা একটা ভিন্ন রকমের ভাবে করলেন। তার দোয়াটা দেখে সেটা হলো আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ আমার কষ্ট হচ্ছে, আমাকে রোগ স্পর্শ করেছে, আপনি তো সকল দয়ালুর চেয়েও বড় দয়ালু। সুবহানাল্লাহ। এভাবে তিনি এটা দিয়ে তিনি কেমন যেন বুঝাতে চেয়েছেন আল্লাহকে যে হে আল্লাহ আমি যে অসুস্থ আর আপনি তো দয়ার সাগর, আমার এই অসুস্থ আপনি চাইলেই সুস্থ করে দিতে পারেন। এভাবে তিনি আল্লাহকে ডেকেছেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা তখন তার এই দোয়া, তার এই ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলা পরের আয়াতে ঘোষণা করেছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা বিহি মিন দুর। আমি আল্লাহ তাআলা তার শরীরে যে অসুস্থ ছিল, যে রোগ ছিল, আমি তার দোয়া কবুল করলাম এবং তার শরীর থেকে সমস্ত রোগ বালাই আমি আল্লাহ দূর করে দিলাম। এই ঘটনা ঘটেছিল কত বছর পরে? 13 বছর পরে। ওয়া আতাইনাহু আহলাহু, এবং আমি তার আহাল পরিবারকেও আবার তাকে দান করে দিলাম। সাথে সাথে ওয়া মিসলাহুম মাহুম, তার যে ছেলে সন্তান মারা গিয়েছিল, মেয়ে সন্তান মারা গিয়েছিল, তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে 11টি ছেলে মেয়ে ছিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের। আল্লাহ তাআলা যখন তাকে রোগ দিয়েছেন, সাথে সাথে সম্পদগুলো ধ্বংস করে দিয়েছিলেন এবং সাথে সাথে তার 11টি সন্তান, 11টি ছেলে মেয়েও মৃত্যুবরণ করেছিল। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, আমি যখন তাকে তার ডাকে সাড়া দিলাম, তার রোগবালাই আমি ভালো করে দিলাম, সাথে সাথে তার পরিবারের সকল সদস্য আমি তাকে ফিরিয়ে দিলাম। তার মানে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, তার যে 11টি সন্তান দুনিয়া থেকে আমি নিয়ে নিয়েছি, আবার আমি আল্লাহ তাকে ওই 11টি সন্তানই আবার তাকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ামিসলাহুম মাহুম, এবং অতিরিক্ত আরও 11 জন সন্তান আল্লাহ তাকে দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, রাহমাতাম মিন ইনদিনা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে রহম, আমি আল্লাহর পক্ষ থেকে দয়া। আমি যদি দয়া না করতাম তাহলে আইয়ুবের কোনো গতি ছিল না। আমি আল্লাহর পক্ষ থেকে এটা দয়া করেছি। আর শোনো শোনো বিশ্ববাসী, ওয়া যিকরা লিল আবিদিন, এই ঘটনার মধ্যে, এই কাহিনীর ভিতরে যারা ইবাদত করে তাদের জন্য অনেক শিক্ষা আছে। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর ইবাদত করে তাদের অনেক শিক্ষা আছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার ভিতরে। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন তাফসিরকারক বলেছিলেন যে তার 7 ছেলে ছিল, 3 মেয়ে ছিল, এরকম বিভিন্ন তাফসির পাওয়া যায়। সবাই ছাদের নিচে ছিল, ছাদের নিচে থাকা অবস্থায় ওপর থেকে চাপ দেওয়ার বাদৌলতে তার এই 7 ছেলে 3 মেয়ে সেখানে মৃত্যুবরণ করেছিল। আল্লাহ তাআলা পরবর্তীতে এই যখন তাকে রোগ ভালো করেছিলেন, আল্লাহ পরবর্তীতে তার ছেলে মেয়েদেরকে জীবিত করেছেন, আরও 14 জন সন্তান তাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেটা যাই হোক, এবার সূরা সোয়াদের দিকে আমরা একটু তাকাই। তার অসুস্থতা, তার রোগটা আল্লাহ কিভাবে সারালেন, এর ছোট্ট একটা ঘটনা বলি আমাদের তার জীবনী শেষ হয়ে যাবে। যেহেতু বিস্তারিত তার কোনো কেচ্ছা কাহিনী অন্য কোনো কিছুতে বা কোনো গ্রন্থে পাওয়া যায় না, এবং কোরআনে যেটুকু বর্ণিত হয়েছে এটুকুই হলো আসল ঘটনা। কি বলেন, ঠিক কি না? এবং সমাজে আরেকটা কথা আছে যে বিবি রহিমা, রহিমা বলে না, এই রহিমাটা এই সূরা সদের, এই সূরা আল আম্বিয়ার এখানে যে আল্লাহ বলছেন যে রহমাতাম মিন ইনদিনা, অনেক ভণ্ডরা, এই যে এই বাউলরা, তারা এই আয়াতের তাফসির করে থাকে, ব্যাখ্যা করে থাকে। এখানে রহমাতাম মানে তারা বলে এখানে রহিমা, রহিমাম মিন ইনদিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনের আয়াতকেও তারা লঙ্ঘন করতে বাদ দেয় নাই। তো এই রহমাতাম মানে এখানে রহিমা নয়, রহমাতাম মানে আল্লাহর একটা দয়া, আল্লাহর পক্ষ থেকে তিনি দান করেছিলেন। তো তিনি কিভাবে সুস্থ হলেন? সূরা আস-সাদের 42 নম্বর আয়াত খুললে আপনারা অনুবাদটা পড়লেই দেখতে পারবেন। ওই যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ঘষায়, ফেরেশতাদের ঝাঁকুনিতে, ফেরেশতাদের পায়ের গুঁতা খাওয়ার পরে এই মাটি থেকে যে পানি বের হয়েছিল, ঘটনা আপনাদের জানা আছে না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইলের ঘটনা আমাদের প্রসিদ্ধ ঘটনা, সবারই জানা আছে। ঠিক হুবহু ওই রকম একটা ঘটনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে আল্লাহ ঘটিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সেটা কি? সেটা হলো আল্লাহ তাআলা বলছেন, শোনো হে আইয়ুব, আমি তোমাকে মুক্ত করব। উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। হে আইয়ুব, তুমি তোমার পায়ের আঙ্গুল দিয়ে, বিরিজলিকা মানে তোমার পায়ের আঘাত দিয়ে, পায়ের কিছু অংশ দিয়ে, পায়ের কিছু অংশ দিয়ে তুমি জমিনে একটু আঘাত করো। আঘাত করার সাথে সাথেই তুমি দেখতে পারবে হাদা মুগতাসিলুম বারিদ, একটা বরফের মতো, ঝর্ণার মতো একবারে পানি বের হয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। ঝর্ণার মতো পানি বের হয়ে আসবে, ওই পানি দিয়ে তুমি গোসল করবে, ওই পানি তুমি ঠান্ডা পানি, সুমিষ্ট পানি তুমি পান করবে। এর মাধ্যমেই আমি আল্লাহ তোমার মতো আইয়ুবকে, আমার পয়গাম্বরকে আমি রোগ থেকে মুক্তি দিয়ে ফেলবো। বলেন সুবহানাল্লাহ। ওই ঝর্ণার ঠান্ডা পানি দিয়ে, ওই বরফের মতো ঠান্ডা পানি দিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করলেন। পানি বের হলো নিজের পায়ের তলদেশ দিয়েই, ঝর্ণার মতো। ঝর্ণা যেভাবে সে চির করে ওপর দিকে ওঠে, বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায় দর্শনীয় স্থানে গেলে আপনারা দেখতে পারবেন, একটা পাইপ দিয়ে নিচ থেকে পানি ওপর দিকে ছাড়া হয়, কি সুন্দর মতো নিচ থেকে পানি মনে হচ্ছে মাটি থেকে বের হচ্ছে। বলেন ঠিক না বেঠিক? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে আল্লাহ বললেন, হে আইয়ুব, তোমার পা দিয়ে আঘাত করো। পা দিয়ে আঘাত করার সাথে সাথেই ঝর্ণার মতো নিচ থেকে ফোয়ারার মতো পানি বের হওয়া শুরু হলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল সারলেন, সাথে সাথে শরীর থেকে সমস্ত রোগ, সমস্ত পোকামাকড়গুলো দেহ থেকে গাছের পাতার ন্যায় ঝরঝর করে পড়তে শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। এটাই ছিল তার রোগ থেকে মুক্তি পাওয়ার আসল ঘটনা, যেটা আল্লাহ কোরআনে স্পষ্ট করেছেন। এবং সতেজ হয়ে গেল তিনি আগের মতোই, আগের মতো সুঠাম দেহওয়ালা হয়ে গেলেন, এনার্জি ফিরে পেলেন, সতেজ হয়ে গেলেন। তিনি ঠিক আগের মতোই তিনি নবুয়তের কাজ শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্না ওয়াজাদনা, নিশ্চয় আমি এই আইয়ুবকে পেয়েছিলাম সাবিরা, তার মানে ধৈর্যশীল হিসেবে, ওয়া নি'মাল আবদ, এবং অতি উত্তম একজন গোলাম হিসেবে। এরপরে আল্লাহ বলেছেন ইন্নাহু আওয়াব, নিশ্চয়ই সে আমার দিকে ফিরে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। সে অসুস্থ হয়ে এত কষ্টের পরেও সে আমি আল্লাহকে ভুলে যায় নাই। আর আমরা একটু কষ্টে পড়লেই, একটু অসুস্থর মধ্যে হলেই, একটু ঝামেলার মধ্যে পড়লেই আল্লাহকে ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা? এরকম করা যাবে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসিরের মধ্যে এসেছে, তার কাছ থেকে সবাই চলে গেলেও, সবাই তার কাছ থেকে চলে গেলেও তার যে প্রিয়তমা স্ত্রী ছিল তিনি মনক্ষুণ্ণ করেন নাই এবং তিনি তার স্বামীকে ছেড়ে এক পাও এদিকে ওদিকে নাড়াচাড়া করেন নাই। বলেন সুবহানাল্লাহ। তার কাছ থেকে সবাই চলে গেছে, তিনি কষ্টও পান নাই, কিন্তু পক্ষান্তরে তার বিবি তিনি কোথাও যান নাই। ওনার স্ত্রী কাজ করতেন, কাজ করার বাদৌলতে যে অর্থ পেতেন এই অর্থ দিয়ে স্বামীর জন্য খাবার জোগাড় করতেন। সুবহানাল্লাহ। একজন নবীর স্ত্রী কাজ করতেন, খাবার জোগাড় করতেন স্বামীর জন্য। এই 13টি বছর স্বামীকে যেভাবে তিনি আগলে রেখেছিলেন, এই 13টি বছর স্বামীর জন্য নিজের এই পচা শরীরটা, স্বামীর পচা শরীর থাকা অবস্থায়ও স্বামীর কাছ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যান নাই। আর আজকে আমরা স্বামী যারা আছি, বউদেরকে যদি কিছু ভালো মতো না দিতে পারি তো খবর হয়েছে, সারা জীবন সংসার করলাম তো শান্তি পেলাম না। প্রিয় ভাইরা আমার, মনে রাখবেন, ফাইন্নাহুন্না খুলিকনা মিন জিলইন, নারী জাতিকে তৈরি করা হয়েছে বাঁকা হাড্ডি থেকে। আপনি যত বলবেন সোজা হয়ে চলতে, তত তারা বাঁকা চলবে। এটা তাদের নেচার, এটা তাদের স্বভাব। আমাদের দোতলার মা বোনেরা অনেক ভালো, আমি তাদেরকে বলছি না। সম্মানিত উপস্থিতি, পচা শরীরে স্বামীকে ছেড়ে তিনি কোথাও যান নাই, এটা চিন্তা করতে পারেন? আজকালকের একটা হিস্টোরি আপনি দেখেন তো, এরকম স্বামীর টাকায় লেখাপড়া করে স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করে আরেকজনের পরকীয়ায় লিপ্ত, এরকম অবস্থা বাংলাদেশে আছে নাকি নাই? স্বামী লেখাপড়া করাচ্ছেন, স্বামী অতদিন লেখাপড়া করতে পারেন নাই, কিন্তু স্ত্রীকে ভার্সিটিতে পড়ালেখা করাচ্ছেন। এক পর্যায়ে স্ত্রীর কপাল, এই স্বামীর কপালে লাথি দিয়ে, স্বামীর পেটে লাথি দিয়ে আর এক ছেলের প্রেমে ভক্ত। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিনি সমাজে রহিমা নামে প্রসিদ্ধ, যদিও এই ঘটনাটি একদম বানোয়াট একটা ঘটনা। তিনি রহিমা নামে প্রসিদ্ধ নন, তেনার নাম কী ছিল এটা আল্লাহ ভালো জানেন। এটা কোনো তাফসির কারকও বলতে পারে নাই, কোনো মুহাদ্দিসও বলতে পারে নাই। তার নাম কী ছিল এটা আল্লাহ জানেন আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন। সম্মানিত উপস্থিতি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে এই যে পরীক্ষায় পড়েছিলেন, এটা তার বয়সটা যখন হয়েছিল 70 বছর, 70 বছর যখন তিনি পা রাখেন, ওই 70 বছর বয়সে তিনি এই পরীক্ষায় পতিত হয়েছেন। পরবর্তীতে এই রোগ থেকে তিনি যখন মুক্তি পান, তখন তার বয়স হয়েছিল 93 বছর এবং 93 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। এবং প্রখ্যাত তাবেঈ একজন, তার নাম হলো প্রখ্যাত বিদ্বান তাবেঈ, তিনি হচ্ছেন মুজাহিদ রহিমাহুল্লাহ। তিনি বলেছেন যে যারা কিয়ামতের দিন দৃষ্টান্ত বা প্রমাণস্বরূপ কাউকে দেখতে চায়, সেটা কিসের প্রমাণ? সেটা হলো ধনীদের সম্মুখে প্রমাণস্বরূপ আল্লাহ যাকে উপস্থিত করবেন কিয়ামতের মাঠে, যারা দুনিয়ার যত ধনী ছিল সকল ধনীর সামনে আল্লাহ যাকে প্রমাণস্বরূপ পেশ করবেন যে তোমরা কেমন ধনী ছিলে আর সে কেমন ধনী ছিল, তিনি হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং কৃতদাস যারা ছিল দুনিয়ায়, কৃতদাসদের সামনে প্রমাণস্বরূপ আল্লাহ যাকে হাজির করবেন, তিনি হচ্ছেন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং পাশাপাশি সর্বশেষ আল্লাহ যাকে হাজির করবেন, যারা বিভিন্ন বিপদে পড়েন, হাহুতাশ করেন, এই বিপদগ্রস্ত ব্যক্তিদের সামনে প্রমাণ পেশ করার জন্য আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ। যে তোমরা আর কত বিপদ পেয়েছো, তোমাদের জীবনে কত বিপদ এসেছে, তোমরা দেখো আইয়ুবের দিকে একটু তাকাও, আমি তাকে কিভাবে কি শাস্তি দিয়েছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে তিনি 93 বছর বয়সে ইন্তেকাল করেন এবং ওই এলাকাতেই, সেই দক্ষিণ সীমান্ত এলাকায়, অর্থাৎ তার যেখানে জন্ম হয়েছিল ফিলিস্তিনের দক্ষিণ সীমান্তের পুরনো এলাকার আশপাশেই তাকে কবরস্থ করা হয়। আপনারা দেখবেন বিভিন্ন নবীর হিস্টোরি খুঁজে দেখবেন, প্রায় অধিকাংশ নবী রসুলকে কবরস্থ করা হয়েছে এই ফিলিস্তিনের পবিত্র ভূমিতে। বলেন সুবহানাল্লাহ।